শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও এদিকে সবাই ভালো আছি মোটামুটি ঠাকুরের ইচ্ছে। যাই হোক, ছেলের জুতোর লেস এঁটে দিচ্ছে। আজকে তো শুক্রবার, তাই পিটি ড্রেস পরে গেছে ছেলেটা। তো ওকে রেডি টেডি করিয়ে ও বাবা আজকে ওকে নিয়ে যাচ্ছে। ওর বাবা বাড়িতে আছে তাই নিয়ে যাচ্ছে। এই ধারে মেয়েও উঠে পড়েছে, দেখেছো? মেয়ে দাদাভাইকে টাটা করছে আর দাদাভাই ওকে হাম্পি দিয়ে যাচ্ছে। ভাই বোনের এই ছোটোবেলার মিলটা কত ভালো লাগে, তাই না? বড় হলে যেন সব মনে হিংসা ঢুকে যায় না কি হয় সেটাই বুঝে উঠতে পারি না আমরা। ভাই বোনের মধ্যে এই মধুর সম্পর্কটা যেন আমার ছেলে মেয়ের মধ্যে যেন সারা জীবনই থাকে, এটাই আমি ভগবানের কাছে কামনা করি। বড় হলে সব যে যার যে যার মতো হয়ে যায়, যেন একে চেনে না সে তাকে চেনে না, এইরকম হয়ে যায়, জানো তো। একই মায়ের পেটের ভাই বোনেরা এরমই হয়। যাই হোক, ছাড়ো এইসব কথা। আজকের দিনটা শুরু করলাম, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই যে সকাল সকাল একটু ডাল সিদ্ধ করে দিয়েছি, মেয়েও ভাত খেয়ে নেবে, ছেলেটা আর পায়নি, ছেলে বাটার দিয়েই খেয়ে চলে গেছে। আর এদিকে আমরা খেয়ে নেবো। তো ওই যে চা করে ফেললাম, চা মা আর আমি খাচ্ছি, আর মেয়ে একটু আধটু খাচ্ছে বিস্কুট ডুবিয়ে ব্যাস। তারপরে আজকে একটু রোদ্দুর উঠেছে, বেশি কাচিনি, কালকে কাচবো। আজকে কমই ছিল, তো রোদ্দুর উঠেছে, নিচে শুকনো হবে না, তাই তো ছাদে গেলাম ওকে নিয়ে, বললাম ছাদে যাবি? এইখানে দেখো দাদুর একটা ফুল গাছ পড়ে গেছে, সেটাকে তুলে দিলাম। হাওয়া দিচ্ছে, রোদ্দুরও উঠেছে, বেশ ভালো ওয়েদারটা, সুন্দর ওয়েদার। তো ছাদে গেলাম মিলতে, মেয়েটাকেও নিয়ে গেলাম, ও বসে বসে খেলছে। দেখো ফুল নিয়ে ফুল তুলবে, আমি বলছি না ফুল তুলিস না, দাদু বোকা দেবে। তো তবু তুলেছে, যে তুলে তুলে খেলা করছে। বাচ্চা মানুষ বোঝে না কি করবে, তাই না? তারপরে নিচে এসে দেখি ওর বাবা কিছু বাজার নিয়ে এসেছে, দোকান বাজার, এই সয়াবিন তেল এইসব ছোটোখাটো পাঁপড় টাপড় এইসব নিয়ে এসেছে। তারপর দেখলাম সবজি বাজার আর মাছ মাংসের বাজারও নিয়ে এসেছে। আজকে নিয়ে এসেছে মাংস, আর সবজিতে আছে আলু পটল এইসব। মাকে বললাম ছোটো ছোটো কিছু আলু আছে তুমি কাটো তো, আর আমি দিশাকে ভাতটা খাইয়ে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসি। তো মা সেটাই করছিল এই ঘরে বসে, আর আমি কি মেয়েটাকে দিতে যাচ্ছি দিশাকে। এসে তারপরে একটু মুড়ি খেতে হবে, তো মুড়ি টুড়ি খেয়ে রান্নার দিকে চলে গেলাম। এই যে কিছুটা কাটাকাটি বাকি ছিল, মা আবার কেটে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। আজকেই তো হবে জানো, বুঝতেই পারছো মাংস হবে। এই যে মাংসের আলু ভেজেছি, একদিকে জল গরম বসিয়ে দিয়েছি মাংসের জন্য, আর একদিকে মাংসটা কষছি। তারপর দেখতে দেখতে 11টা বেজে গেল। মাকে বললাম মা তুমি চলে যাও, ওকে নিয়ে আসো। এর মধ্যে কিছু বাসনও পড়েছিল, রান্না করতে করতে বাসনটাও মেজে ধোয়া হয়ে গেল। আজকে রান্না করতে ভীষণই দেরি হয়ে গেছে। এই যে একটা দাদু বেকারির বিস্কুট নিয়ে প্রতিদিন আসে, বয়স্ক দাদুটা প্রতিদিন আসতে থাকে। টুকিটাকি কিছু নেই, আমি ফেরত পাঠাই না। আজকে আর কিছু নিলাম না, আছে দুদিন আগেই এসেছিলো।
প্রায় প্রতিদিনই আসি। আজকে কী রান্না হয়েছে চলো দেখাই। এই যে চিকেন লাল লাল ঝোল করেছি, আর মেয়ে তো দেখেছো ডিমের ঝোল ভাত করেছি, আজ ভাত হয়েছে স্কুলে। স্কুলে নাকি দুটো ভাত খাইয়ে দিয়েছে আন্টি, গরম গরম ভাত হয়েছে, মাংসের ঝোল, এইটা ছেলে মেয়ের জন্য সাদা ঝোল, আর ছোটো আলু ছিল, এই ছোটো আলু কাঁচা লঙ্কা জিরে দিয়ে ভাজা হয়েছে, কাঁচা লঙ্কা সরি শুকনো লঙ্কা দিয়ে, আর সঙ্গে আছে পাকা আম, পাকা আম আর লেবু পেঁয়াজ তো থাকবেই, আজকে মাংস আছে, আর সঙ্গে পাঁপড়, এই সাদাটা হচ্ছে সাবুর পাঁপড়। এই দেখো, তারপরে মেয়ে চলে আসলো, মেয়ে স্কুল থেকে চলে আসলো।
কোনটা লায়ন? এটা বাঘ। এটা কি?
The elephant, tiger,
হ্যাঁ, এটা হ্যাঁ টাইগার তো এইটা। এটা কি?
the lion,
হ্যাঁ, ভেরি গুড। এটা
হাম্বা,
হ্যাঁ, এটা
meow,
Miao. এটা
এটা horse,
horse. হ্যাঁ, গুড। হর্স মানে?
মানে ঘোড়া,
হ্যাঁ, ভেরি গুড। এটা
এটা পায়রা,
ভেরি গুড। এটা
এটা ওল,
ওউল নয়, আউল।
আউল,
মানে কি? আউল মানে কি?
আউল মানে পেঁচা,
ভেরি গুড। এটা
এটা তোরান পাখি,
ভেরি গুড। এটা
এটা ময়ূর,
এটা
এটা
টিয়া পাখি।
টিয়া পাখি,
এটা
বক, হাঁস।
হাঁস। হাঁস, হ্যাঁ হাঁস।
ওর বুদ্ধি আছে না?
কে জানে।
দেখলে তো মেয়েটা কত কি শিখে গেছে, তাই না? স্কুল থেকে এসা থেকে পড়ে যাচ্ছে মেয়েটা বই খুলে নিয়ে। তারপর রান্নাবাড়ি করে নিয়ে তারপরে ছাদে গেলাম, এসে মেয়েটাকে স্নান টান করিয়ে আমি আবার দীপকে আনতে যাব। এই যে স্কুলে চলেই গেলাম। স্কুলে গাছগুলো দেখেছো কি সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো দেখতে কি ভালো লাগে, তাই না? এখন স্কুলে অনেকটা বলেছিলাম, অনেকটা সতর্ক দিয়ে দিয়েছে। এই উপরটায় আমরা সব দাঁড়িয়ে থাকতাম, এখন আর উপরটায় দাঁড়াতে দেয় না, একবারে নিচে নাম করে দিয়েছে। এই যে ফুলগুলো কি সুন্দর, সেই উপরটায় দাঁড়িয়ে থাকতাম, ওইখান থেকে বাচ্চাদেরকে নিতাম না, এখন বাচ্চারা হেঁটে হেঁটে মায়েদের কাছে আসছে। এটাই ঠিক করেছে একদম স্কুল কমিটি। যাই হোক, ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে যাবার পথে একটু বাজারে নামলাম। কেন বলো তো, বাজার থেকে আমাকে একটা লেবু নিতে হবে। মাংস হলে লেবু না হলে ভালো লাগে না, লেবু কাঁচা পেঁয়াজ। সেই জন্য ওর বাবা নিতে ভুলে গেছে, তো বললো তুমি যখন স্কুলে আনতে যাবে তখন একটা লেবু নিয়ে আসবে। লেবুটার দাম নিয়েছে জানো কত? 5 টাকা নিয়েছে। একটা লেবুর দাম 5 টাকা নিয়ে নিল। তারপরে উঠলাম 2-3টে পেপসি কিনতে। তো মেয়েটাও ঘরে আছে, মাও ঘরে আছে, যাচ্ছি যখন মেয়েটা একটা আশায় আছে, তাই না? তো ওর জন্য একটু জেমস আর পেপসি আর থামস আপ নিলাম, ছোটো থামস আপটা। যাই হোক, ওরা খেতে থাকুক। চলো, ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। আচ্ছা চলো, টাটা, বাই বাই।